আসসালামু আলাইকুম, পথ এগ্রো টিভিতে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি সকল মুরগির বাচ্চার মূল্য তালিকা নিয়ে।
টাইগার কমার্শিয়াল ৫০ টাকা, টাইগার A+ quality ৫৫ টাকা, টাইগার গোল্ডেন A+ ৫৫ টাকা, কালার বার্ড ৫০ টাকা, সোনালি ৩০ টাকা, ক্লাসিক ৩২ টাকা, সোনালি হাইব্রিড ৩৬ টাকা, সুপার হাইব্রিড ৩৯ টাকা, মিশরীয় ফাউমি ৩৫ টাকা, সাদা ফাউমি ৩২ টাকা, দেশি মুরগির বাচ্চা ৫০ টাকা, সাদা খাসি মুরগির বাচ্চা ৭০ টাকা, খাকি ক্যাম্বেল ৪৫ থেকে ৫০ টাকা, বেজিং হাঁস ৯৫ টাকা, ব্রয়লার কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপি ও কোয়ালিটি হ্যাচারের বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান ৩০ টাকা, ব্রয়লার রস ৩২ টাকা, ব্রয়লার ইপি ২৭ টাকা, ব্রয়লার আরবর এই ২৮ টাকা, ব্রয়লার কপ ৫৩৪ টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। ব্রাউন কক ৩০ থেকে ৩৫ টাকা। লেয়ার বাচ্চার আপডেট নেই। ১ থেকে ৩০ দিনে ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। সর্বনিম্ন ৩০০ বাচ্চা বগুড়া থেকে চট্টগ্রাম রুটে ক্যাশ অন ডেলিভারি করা হয়। আমাদের ডেলিভারি স্থান ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সারা দেশে।